আসসালামু আলাইকুম, ইশু কুকিং ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন মজাদার মালাই মিল্ক পুডিং তৈরি করে ফেলেছি। শুধুমাত্র দুধ দিয়ে যে এত সুন্দর একটা পুডিং তৈরি করা যায় সেই রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। কোনো প্রকার ডিম ব্যবহার করা হয়নি, তারপরেও দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট একটা পুডিং তৈরি হয়ে গেছে। এই মালাই মিল্ক পুডিংটা কিন্তু খেতে অসম্ভব মজা। চলুন না দেরি না করে দেখে আসি আমি কিভাবে এই পুডিংটি বানিয়েছি। এই জন্য আমাদের দুধ লাগবে। আমি এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিলাম। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়া দুধকেও গুলিয়ে নিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। এখন এই উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি জাল করে নিচ্ছি। এখন এই দুধটাকে একটু আমি ঘন করে নিব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি এই দুধটাকে ভালোভাবে জাল করে একটু ঘন করে নিব। এরপরে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে আমি সামান্য কিছু পানি অ্যাড করে দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপরে এই দুধের মধ্যে দিয়ে দিব। কারণ কর্নফ্লাওয়ারটাকে যদি আমরা একদম ডাইরেক্ট গরম দুধে দিয়ে দিই তাহলে কিন্তু জিনিসটা জমাট বেঁধে যাবে, ভালোভাবে দুধের সাথে মিশে যাবে না। এই তো দেখতে পাচ্ছেন কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু সাথে সাথে আমাদেরকে নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু এক জায়গায় দলা পেকে যাবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি তিন থেকে চার মিনিট ভালোভাবে এটাকে আরো একটু ঘন করে নিব। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিব আগার আগার পাউডার। আমি দুই চামচ পরিমাণে আগার আগার পাউডার দিয়ে দিলাম আর কিছুটা পানি দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আগার আগার পাউডারটা কিন্তু এই দুধটাকে জমাট বাঁধতে সাহায্য করবে। আগার আগার পাউডারটাকে আমি দিয়ে দিলাম, সাথে সাথে নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন অল্প অল্প করে আগার আগার পাউডারটা দিবেন আর হালকা হাতে নেড়ে চেড়ে নিবেন। আর আগার আগার পাউডারটা ব্যবহার করার পরে কিন্তু একটা বলক উঠে গেলে এটাকে নামিয়ে ফেলতে হবে। পুডিং এর যে মিশ্রণটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন আমি একটা লাভ শেপের মোল্ডে আমি এটাকে ঢেলে নিব। গরম গরমে কিন্তু এই মোল্ডে ঢেলে নিতে হবে। আপনারা যে মোল্ডে সেট করে নেবেন সে মোল্ডে গরম গরম অবস্থাতে এটাকে ঢেলে নেবেন। এটাকে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়ে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। দুই ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে চারপাশে ভালোভাবে কেটে নিচ্ছি। এখন একটা প্লেট এটার উপরে দিয়ে দিব, দিয়ে ঠিক এইভাবে ভিডিও লক্ষ্য করলে বুঝতে পারবেন, জাস্ট উল্টিয়ে দিব, তাহলেই কিন্তু পুডিংটা প্লেটের ভিতরে ভালোভাবে সেট হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু পুডিংটা রেডি হয়ে গেছে। এখন ডেকোরেশনের জন্য আমি কিছু গুঁড়ো দুধ উপর দিক থেকে দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে আরো বেশি মজা হয়। নর্মালি চেষ্টা করবেন পুডিংটা বানালে অবশ্যই দিতে। আর সাথে কিছু আমি বাদাম দিয়ে দিচ্ছি। নর্মাল যে চীনা বাদামটা রয়েছে আমি এটাই দিয়ে দিচ্ছি, কুচি কুচি করে এটাকে কেটে নিয়েছি। তারপরে এই চীনা বাদামগুলোকে সাইড দিয়ে দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে পেস্তা বাদাম বা কাজু বাদাম যে কোনো বাদামই ব্যবহার করতে পারেন। আর এই বাদামটা দিলেও কিন্তু খেতে অসাধারণ হয়। এই তো দেখতে পাচ্ছেন আমার পুডিংটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি।
এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি এই পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। এই প্রচণ্ড গরমে এই ঠান্ডা ঠান্ডা মালাই মিল্ক পুডিংটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। কলিজা মন প্রাণ সব জুড়িয়ে যাবে এই মালাই মিল্ক পুডিংটা খেলে। এই তো দেখতে পাচ্ছেন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। আমি আরও একটা পিস পুডিং কেটে দেখিয়ে দিচ্ছি। এই মালাই মিল্ক পুডিংটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। পুডিংটা মুখে দিলে একদমই মিলে যাবে, এতটা মজা। আমার রেসিপি ফলো করে যদি আপনারা বানান এবং আগার আগার পাউডারটা যদি আপনাদের ভালো মানের হয়, তাহলে কিন্তু এরকম একটা পারফেক্ট পুডিং আপনারা তৈরি করে নিতে পারবেন বাসায় খুব কম খরচেই। কতটা সুন্দর হয়েছে, বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।